নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Tadacip 20 mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Tadacip 20 mg tablet এটি তৈরি করেছে সিপলা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো টেডালাফিল 20 mg। এটি একটি স্ট্রিপে 4টি ট্যাবলেট থাকে। Tadacip 20 mg tablet পুরুষত্বহীনতা বা ইরেকটাইল ডিসফাংশন রোগের চিকিৎসা করতে দেওয়া হয়। এই রোগের লক্ষণ হল বিলম্বিত বীর্যপাত, অকাল বীর্যপাত, পর্যাপ্ত উদ্দীপনার পরেও অর্গাজম করতে অক্ষম এবং যৌন ইচ্ছা কমে যাওয়া। এইসব লক্ষণে চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে যৌন মিলন করার 1 ঘন্টা আগে এই ওষুধ সেবন করতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পিঠে ব্যথা, বমির ভাব, বমি, মাথা ব্যথা, পেট ফুলা এবং ঝাপসা দৃষ্টি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।